তালের শাঁস কিংবা তালের ডাব বিভিন্ন অঞ্চলে ভিন্ন নামে ডাকা হলেও যে যেই নামেই ডাকুক না কেন, স্বাদের প্রশ্নে সব অঞ্চলের সবাই বলবে অসাধারণ, সে কাঁচাই হোক কিংবা পাকা।
বেশি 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 হাইলে
আর যদি পুষ্টিগুণের কথা বলি তাহলে তো কথাই নেই, পুষ্টিগুণেও অনন্য অসাধারণ এই তাল।
পেট ভরে যাবে।
প্রচণ্ড ক্লান্তি কিংবা গরমে তালের শাঁস কিংবা তালের ডাব তৃপ্তি এবং ক্লান্তি দূর করতে অনন্য অসাধারণ। তবে তালের ক্ষেত্রে যে বিষয়টি মুখ্য তা হচ্ছে এই তাল গাছ। বর্তমানে দেশের কোথাও না কোথাও এই সময়ে বজ্রপাতে মৃত্যুর খবর শোনা যাচ্ছে। পরিবেশবিদ কিংবা বিজ্ঞানীরা বলছেন তালগাছ বজ্রপাত প্রতিরোধ করতে সক্ষম। অর্থাৎ উদাহরণটা এভাবে দেয়া যায়, চুম্বক যেমন চুম্বককে আকর্ষণ করে কিংবা লোহাকে আকর্ষণ করে, ঠিক তালগাছও বজ্রপাতকে ওইভাবে আকর্ষণ করে গ্রাস করে ফেলে, যার ফলে ঘরবাড়ি, গৃহপালিত পশু, এমনকি মানুষও বজ্রপাতে আক্রান্ত হওয়া থেকে রক্ষা পায়। এখন থেকে আমাদের চিন্তা করতে হবে, এই তাল শুধু আমাদের পুষ্টি, তৃপ্তি কিংবা ক্লান্তি দূর করতে সক্ষম নয়, এই ফলের গাছ অর্থাৎ তাল গাছ আমাদের প্রাণ রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আসুন, যেখানেই জায়গা পাই, রাস্তাঘাট, খালের পাড় কিংবা বিল, যে যেখানেই পারি তাল গাছ লাগাই।